আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আসছি জুয়েল ভাই, আর আজকে আপনাদের জন্য একটা সেরকম অফার নিয়ে আসছি। সেটা হলো Indian pure silk. Indian pure সিল্কের যে কমল সিল্কগুলা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, টার্সেল করা ব্লাউজ পিস সহ কমল সিল্কগুলা আমরা আপনাদের জন্য রাখবো মাত্র আজকে 900 টাকা করে, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। কমল সিল্ক কিন্তু আপনারা নিজেরাও জানেন যে এগুলোর প্রাইস কত। এই দেখেন Kamal silk with blouse piece সহ আজকে এটা হিট লিস্ট একটা ডিজাইন, বাংলাদেশের খুব নাম করা একটা মডেল। এই শাড়িটা পরছে একটা অনুষ্ঠানে, শাড়িটা অনেক সুন্দর এবং ডিজাইনও মারাত্মক মারাত্মক সুন্দর সুন্দর ডিজাইন আছে। তো ফুল ভিডিও দেখবেন, যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করবেন। আমাদের ঠিকানা দেখাও, আমাদের ঠিকানা যারা দোকানে এসে কিনতে চান, Dhaka Kakrail Karnaphuli garden city jewel saree ghar. তো ফ্রেন্ডস, শাড়িগুলো কিন্তু খুবই সফট হবে। এই যে শাড়িগুলো দেখতেছেন খুবই সফট হবে, একদম নতুন আসছে। প্রথমেই সবচেয়ে হিট লিস্ট যে ডিজাইন, একদম আঁচলের টার্সেল করা। প্রথমেই যে একটু কাছ থেকে দেখাচ্ছি, প্রথমেই যে হিট লিস্ট ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন। যে আঁচলটা দেখেন অনেক সুন্দর এবং ফুল অল ওভার একদম pure silk, pure silk uncommon sari. Blouse পিসটা পরা সেটে যে এরকম এরকম হবে ব্লাউজ পিসটা, এবং আঁচলে আপনাদের জন্য অনেক সুন্দর টার্সেল করা আছে, অনেক সুন্দর টার্সেল করা আছে। আজকের অফার প্রাইস থাকবে 900 টাকা। তো ফ্রেন্ডস, আপনারা জানেন যে কাঞ্চিপুরমের ভিডিও আপলোড করছিলাম, ওইটার জন্য গতকাল আমরা ভিডিওই করতে পারি নাই, এত পরিমাণ কাস্টমার ছিল। এখনো দেখো, এই দেখো, এই যে কাস্টমার দুই তিনজন বাইরে বের করে তারপরে যে আমরা এই যে ভিডিও করতেছি, সময় নাই, মানে কাস্টমার দোকানে এত এত পরিমাণ। অনেকে হয়তো বুঝবেন না, দূরে আছেন এই জিনিসটা বুঝবেন না, এর জন্য বললাম। তো ফ্রেন্ডস, এটা হলো এই দেখেন, এটা প্রত্যেকটা একদম হিট লিস্ট, কাপড় কি একদম তুলার মতো নরম ফ্রেন্ডস, সেরকম শাড়ি ইন্ডিয়ান কমল সিল্ক ধরো, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, একদম নতুন শাড়ি ফ্রেন্ডস। আঁচলটা চমৎকার এবং সবচেয়ে লেটেস্ট ডিজাইনটা আপনাদের কাছে নিয়ে আসছি। এই যে সবচেয়ে লেটেস্ট ডিজাইনটা আপনাদের জন্য নিয়ে আসছি, দেখেন আঁচল ফুল অল ওভার বডিটা ফ্রেন্ডস, পাটটা গ্রিনের উপরে অনেক সুন্দর একটা ফাইন একটা শাড়ি, ব্লাউজ পিসটা ফ্রেন্ডস এইটা। আজকের ভিডিওটা একটু ছোট হবে কারণ এগুলো অ্যাভেলেবেল না, অফার দিয়ে দিচ্ছি এর জন্য 900 করে। এই যে এটার ক্যাটালগটা ফ্রেন্ডস, এই যে এইটা, এটার ক্যাটালগটা হবে এইটা, দেখেন পাড়ের কালার কন্ট্রাস্ট কিন্তু চেঞ্জ আছে। এটা পাড়টা হলো অ্যাশ কালার, এটার পাড়টা হলো অ্যাশ কালার ফ্রেন্ডস। এই দেখেন শাড়ি, ওয়াও,
অ্যাশ না কালো?
ওই কালো, এই যে ফ্রেন্ডস অ্যাশ কালো, দেখেন সুন্দর। এই যে আঁচল ফুল অল ওভার বডিটা, আঁচল ফুল অল ওভার বডিটা চমৎকার একটা শাড়ি, আনকমন একটা পিওর সিল্ক শাড়ি, একদম কটনের মতো করে পরতে পারবেন, এত মজাদার শাড়ি। এটা ব্লাউজ পিসটা ফ্রেন্ডস, এটা ব্লাউজ পিসটা এইটা একদম সেরা অফার কমল সিল্ক। আমরা এই প্রথম আমরা কমল সিল্ক আপনাদের 900 করে দিচ্ছি, বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস। এটাও সুন্দর ফ্রেন্ডস, কালারগুলো অনেক নাইস এবং একদম নতুন শাড়ি, একদম নতুন শাড়ি আমরা দিচ্ছি আপনাদের ভালোবাসা অফার।
ধরো এটা পিকক ব্লু কালার না, এটা পিকক ব্লু কালার ফ্রেন্ডস, এই যে পিকক ব্লু কালার। এই ডিজাইনটা আগে দিলাম কেন? এই ডিজাইনটা এখন বর্তমানে একটা নতুন ট্রেন্ডে চলতেছে, যেই পড়ুক না কেন সেরকম লাগে, একদম আনকমন একটা ডিজাইন, ভালোবাসা অফার দিয়ে দিলাম। তারপরে এখন কিছু ডিজাইন দেখাচ্ছি দেখেন। তবে আমি কিন্তু আগেই বলি, কোনো শাড়ি কিন্তু আমি যেহেতু 900 টাকায় দিছি, আমি এই শাড়িগুলো কোনোটাই অ্যাভেলেবেল আপনাদের দিতে পারবো না ফ্রেন্ডস। এগুলো অফারে দিয়েছি, দোকানে আসবেন দেখবেন কিনবেন, অথবা অনলাইনে নেবেন, কোনো সমস্যা নেই। ব্লাউজ পিস কিন্তু অ্যাশ কালার, অনলাইনে নেবেন অথবা দোকানে এসে দেখে নেবেন, কোনো সমস্যা নাই। আঁচল ফুল অল ওভার বডি, চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি ফ্রেন্ডস। এটার মধ্যে এই একটা কালার আছে, এটারও চারটা কালার, এটারও চারটা কালার হবে। এই দেখেন ফ্রেন্ডস, ওয়াও চমৎকার, এটারও চারটা কালার, সুন্দর। কাপড়গুলা খুবই নরম, খুবই পরা, একদম স্কিন প্রোটেক্ট শাড়ি, অনেক সুন্দর শাড়ি। এই দেখেন ওয়াও, মাত্র
900 টাকা।
900 টাকা করে। এই যে ব্লাউজ পিসটা মাত্র, একদম নতুন শাড়ি, ট্রেন্ডি শাড়ি। আমরা কোনো ওল্ড মোল্ড শাড়ি নিয়ে ভিডিও এখন করি না, এগুলো সব নতুন শাড়ি আপনাদের দিচ্ছি, সব নতুন শাড়ি, একদম ব্র্যান্ড নিউ শাড়িগুলো দিচ্ছি কমল সিল্কের। এই যে ফ্রেন্ডস দেখেন, এই যে ব্লাউজ পিসটা, এইটা দেখেন কত সুন্দর শাড়ি। এই যে আঁচল full all over body friends, আঁচল full all over body, wow wow. এই যে ব্লাউজ পিসটা ফ্রেন্ডস, এইটা সুন্দর হবে প্রত্যেকটা শাড়ি। এই যে কালারটা দেখেন ফ্রেন্ডস, চমৎকার একটা কালার, প্রত্যেকটার সাথে ক্যাটালগ আছে, প্রত্যেকটার সাথেই ক্যাটালগ সেট করা আছে। ধরো, ওয়াও, এটাও ফাইন। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, অনেক সুন্দর শাড়ি। ব্লাউজ পিসটা এইটা, ব্লাউজ পিসটা এইটা। তো আমাদের কিন্তু 1500 টাকার যে খাদ্য অর্গানজা কিন্তু অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে ভিডিও আছে, অবশ্যই আপনারা অর্ডার করবেন, কোনো সমস্যা নাই। এই একটা শাড়ি কালোর উপরে, কোনোটা অ্যাভেলেবেল দিতে পারবো না 900 করে দেওয়াতে।
এক পাট হয়ে গেছে,
এক পট হয়ে গেছে, ধরো টান দাও, টান দাও, টান দাও, এক পটি করো। ব্লাউজ পিসটা পরা সাইডে আছে। এই যে ফ্রেন্ডস, একদম পিওর কমল সিল্কের শাড়ি, অনেক সুন্দর, অনেক সুন্দর friends, pure silk, pure silk. এই যে ফ্রেন্ডস ডিজাইন, এক সে এক ডিজাইন। এটা আরেকটা কালার, ধরো এই যে একটা চমৎকার শাড়ি, এটাও এক পাট এসে, টান দাও, বাজি মনে এরকম
এক পাট হয়েছে। লাস্টে
চোঙ্গা বাস এটা।
চোঙ্গা বাস। এই যে আঁচল ফুল অল ওভার বডি, সুন্দর শাড়ি, মাত্র 900 করে। এটার মধ্যে এই একটা কালার। তো ফুল ভিডিও দেখবেন, যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করবেন। কোন দিকে মাথা,
উপরে উপরে।
নিজের মাথায় নষ্ট হয়ে গেছে গাছগুলো।
এই যে ফ্রেন্ডস শাড়ি দেখেন, আঁচল ফুল অল ওভার বডিটা, আঁচল ফুল অল ওভার বডিটা। তো ফ্রেন্ডস প্রত্যেকটা শাড়ি সুন্দর, আর প্রথমে যেগুলা দেখাইছি ওগুলা কিন্তু একদম সেরকম শাড়ি। তো যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করবেন, স্টক সীমিত। অনলাইনেও নিতে পারবেন, অফলাইনে এসেও কেনাকাটা করতে পারবেন, কোনো সমস্যা নাই। চলে আসবেন Dhaka Kakrail Karnaphuli garden city jewel saree ghar। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই টাটা লাইক দিবেন।